সতেরোশো ছাপ্পান্ন সালের বিশে জুন ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনৈতিকভাবে তৈরি ফোর্ট উইলিয়ামকে ধ্বংস করতে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে একটি জুৎসই জবাব দেওয়ার উদ্দেশ্যে নবাব সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদ থেকে সত্তর হাজার সৈন্যদলের একটি বিশাল বাহিনী নিয়ে কলকাতা আক্রমণ করে দেন। এই বিশাল বাহিনীর কাছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পাঁচশো থেকে ছশো জনের সৈন্যবাহিনী যেন খড়কুটোর মতো উড়ে গেল এবং ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করে নেন নবাবের সৈন্যরা। এরপর নবাব সিরাজউদ্দৌলা ফোর্ট উইলিয়াম দুর্গের মধ্যিখানে নিজের দরবার বসালেন এবং ইমাম আলীর নাম অনুসারে কলকাতার নাম রাখলেন আলীনগর। এরপর রাজা মানিকচাঁদের আন্ডারে কলকাতার দায়িত্বভার সঁপে দিয়ে নবাব ফিরে যান মুর্শিদাবাদে। প্রথমে কাশিমবাজার এবং তারপর কলকাতার এই পতন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হেডকোয়ার্টার্স মাদ্রাসে গিয়ে পৌঁছল মে মাসে। খবর পাওয়া মাত্রই কাউন্সিল মেম্বাররা উঠে পড়ে লাগলেন নবাব সিরাজউদ্দৌলাকে খুশি করা যায় কিভাবে এই ব্যাপার ভাবনা চিন্তা করতে। ঠিক সেই সময় করমণ্ডল উপকূলে এসে উপস্থিত হলেন ইয়াং এবং অ্যাম্বিশিয়াস রবার্ট ক্লাইভ তার তিন ব্যাটারি ওলন্দাজ বাহিনী নিয়ে এবং তার সাথে এসে উপস্থিত হলেন অ্যাডমিরাল ওয়াটসন একটি সশস্ত্র বাহিনী নিয়ে। ক্লাইভ এসে কাউন্সিল মেম্বারদের বোঝানো শুরু করলেন যে এই অপমানের বদলা নেওয়ার একমাত্র উপায় যুদ্ধ। বহু চেষ্টার পর কাউন্সিল মেম্বাররা যখন রাজি হলেন, সেই বছরের অক্টোবর মাসে এই বাহিনী নদী বা সমুদ্র পথে বাংলার উদ্দেশ্যে রওনা হয়। অ্যাপ্রক্সিমেটলি নয়ই ডিসেম্বর এই বাহিনী হুগলি নদীতে প্রবেশ করে এবং তার কিছুদিনের মধ্যেই কলকাতা আক্রমণ করে দেয়। ক্লাইভ এবং ওয়াটসনের দূরদর্শিতা এবং রণনীতির কৌশলে রাজা মানিকচাঁদ পেরে উঠলেন না এবং অবশেষে Kolkata second January seventeen fifty সেভেনে আবার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে গেল। এরপর ক্লাইভ হুগলি বন্দর আক্রমণ করে দেন। নবাব সিরাজউদ্দৌলা এতে ভীষণ ক্ষুব্ধ হয়ে আবার একটি ষাট হাজার সৈন্যদলের বিশাল বাহিনী নিয়ে কলকাতা অভিমুখে যাত্রা করেন ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আবার উচিত শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে। কিন্তু এইবার তিনি আর আগের মতো সেরকম সফল হলেন না এবং শেষমেশ আলীনগরের চুক্তি অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেশ কিছু ডিম্যান্ড তিনি মেনে নেন। নবাব মুর্শিদাবাদে ফিরে যাওয়ার পর ক্লাইভ চন্দননগর আক্রমণ করে দিয়ে ফরাসিদের কার্যত বিধ্বস্ত করে দেন। একদিকে নবাবের কাছ থেকে কলকাতা উদ্ধার সম্পন্ন হয়েছে এবং উল্টো দিকে ফরাসিদেরও ভালো রকম শিক্ষা দেওয়া গেছে। এই দুই কাজ শেষ হয়ে গেছে দেখে অ্যাডমিরাল ওয়াটসন এবং ক্লাইভ ব্যাগপত্র গুছিয়ে আবার মাদ্রাসে ফিরে যাবেন এর প্ল্যান শুরু করলেন। ঠিক সেই সময় কাশিমবাজারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসিয়াল উইলিয়াম ওয়াটসের কানে কিছু সংবাদ এসে পৌঁছল যে নবাব দরবারের বেশ কিছু উচ্চপদস্থ কর্মচারী নবাবকে নিয়ে খুশি নন এবং তারা একটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য উইলিয়াম ওয়াটস খোয়াজা পেত্রুসকে মুর্শিদাবাদে প্রেরণ করেন। পেত্রুস মুর্শিদাবাদ থেকে খবর পাঠান যে মীরজাফর খোদ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উদ্দেশ্যে এই প্রস্তাব পাঠিয়েছেন যে তারা যদি তাকে সাহায্য করেন নবাবকে সরিয়ে দেওয়ার জন্য, তবে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তিনি তখনকার মূল্য অনুযায়ী আড়াই কোটি টাকা দেবেন। এবং পেত্রুস এই খবরও জানান যে এই এন্টায়ার ষড়যন্ত্রের পেছনে মীরজাফর ছাড়াও যে পার্টি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ব্যাকগ্রাউন্ডে থেকে পালন করছে তারা হলো মুর্শিদাবাদের ব্যাংকার্স, যাদেরকে আমরা জগৎ শেঠ নামে চিনি। ওয়াটস এই খবরটি পাওয়ার পর ক্লাইভকে তৎক্ষণাৎ প্রেরণ করে দেন। ক্লাইভ এই খবরটি দেখে মাদ্রাসের কাউন্সিলর মেম্বারদের লেখেন যে এই সুযোগকে হাতছাড়া করা কখনোই উচিত হবে না। কাউন্সিল মেম্বাররা প্রথমে প্রচণ্ড পরিমাণে নিমরাজি। লন্ডনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ ডিরেক্টরসরা একেবারে বারণ করে দিয়েছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি অফিসিয়ালদের যে ভারতবর্ষের রাজনৈতিক বা পলিটিক্যাল কোনো রকম বিষয়ে তারা যেন নাক না গলান। কিন্তু রবার্ট ক্লাইভ এসবে ধার ধারেন না। এই ঘটনাটি একটি উল্লেখযোগ্য ঘটনা, যেখানে একটি ব্যাংক বা ব্যাংক একদল ব্যাংকার একটি মাল্টি ন্যাশনাল কর্পোরেশন যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাদের সাথে হাত মিলিয়ে একটি দেশের গভর্নমেন্টকে পাল্টে ফেলতে চাইছে। সেই সময় এই ধরনের উদাহরণ ভারতবর্ষ তো নয়ই, পৃথিবীতেও কোথাও খুঁজে পাওয়া যাবে না এর আগে। তা যাই হোক, ক্লাইভ তো বোর্ড অফ ডিরেক্টরসদের কথা মানলেন না এবং তিনি কাউন্সিল মেম্বার মানে মাদ্রাসের কাউন্সিল মেম্বারদের বুঝিয়ে ফেললেন যে এই সুযোগ হাতছাড়া করা কখনোই উচিত হবে না, কারণ সিরাজউদ্দৌলা বেঁচে থাকাকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সুরক্ষা কোনোভাবেই গ্যারেন্টেড নয়। কথা অনুযায়ী মে মাসে একটি সিক্রেট কমিটি গঠন করা হয়, যেখানে মুর্শিদাবাদের কিছু উচ্চপদস্থ কর্মচারী এবং তার সাথে সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির উচ্চপদস্থ কর্মচারীরা পার্টিসিপেট করেন। সেই কমিটিতে মীরজাফর এবং জগৎ শেঠ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে একটি অফার দেন। তারা বলেন যে ইনিশিয়ালি যে আড়াই কোটি টাকা আমরা দেব বলেছি, তার উপরেও আপনাদের আমরা দু কোটি আশি লাখ টাকা দেব যদি আপনারা আমাদেরকে এই যুদ্ধে সাহায্য করেন বা নবাবকে সরাতে সাহায্য করেন। এর উপর মীরজাফর এই প্রমিসও করেন যে মান্থলি এক লাখ দশ হাজার টাকা তিনি ক্লাইভকে দেবেন ইংরেজ সৈন্যদলের খরচা চালানোর উদ্দেশ্যে। এছাড়াও যুদ্ধে জেতার পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতার জমিদারি পাবে এবং পাবে নিজেদের টাকশাল তৈরি করার সম্পূর্ণ অ্যাপ্রুভাল।
এত বড় একটা সুযোগ এবং নিজেদের পকেট ভারী করার এত বড় একটা অপরচুনিটি, এর লোভ সামলানো সহজ কাজ নয়। ক্লাইভের মতো পার্সোনালিটির পক্ষে তো একবারেই নয়। হলেও ঠিক তাই। ক্লাইভ এবং ওয়াটসন দুজনেই বুঝলেন যে ব্যাগপত্র গুছিয়ে মাদ্রাসে ফিরে যাওয়ার কোনো দরকার নেই, কারণ তাদের ভবিষ্যৎ অপেক্ষা করছে এই বাংলায়।